Sherpur, যা বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক জেলা। এ জেলার এক প্রান্তে ভারত সীমান্তবর্তী প্রায় 57 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় গারো পাহাড়। আর এই গারো পাহাড়ের বাংলাদেশ অংশে গড়ে উঠেছে হারিয়াকোনা গ্রাম, যেখানে বসবাস করে স্থানীয় গারো আদিবাসী। আজ আপনাদের ঘুরে দেখাবো এই হারিয়াকোনা গ্রামের সৌন্দর্য এবং স্থানীয় গারো আদিবাসীদের জীবনযাপনের চিত্র। হারিয়াকোনা গ্রামে পৌঁছাতে হলে পেরোতে হয় কাঁচা রাস্তা এবং উঁচু নিচু অনেক পাহাড়ি টিলা। আমরা এই পথ ধরে যাচ্ছি গারো পাহাড়ের গহীনে হারিয়াকোনা গ্রামের দিকে। এখানে নেই কোনো শহরের কংক্রিটের দেওয়াল, শুধু রয়েছে বাঁশ, কাঠ আর টিনের তৈরি ছোট ছোট ঘর, যেগুলো পাহাড়ের ঢালুতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। পাহাড়, বন আর প্রকৃতির মাঝখানে গড়ে ওঠা এই পাড়ায় বসবাস করে স্থানীয় গারো আদিবাসী। এদের অধিকাংশ পূর্বপুরুষদের বসবাস ছিল প্রথমে চীনের তিব্বতে, তারপর মেঘালয়ে, তারপর ধীরে ধীরে এই গারো পাহাড়ে বিচরণ করতে থাকে। আমরা ছুটে চলছি এক পাড়া থেকে অন্য পাড়ায়। এই গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে রয়েছে প্রায় কয়েকশো বছরের পুরনো এক বটগাছ। এই বট গাছের নিচে থেকে দেখা যায় ভারতের উঁচু উঁচু পাহাড় আর বিএসএফ ফাঁড়ি। এই বট গাছ দেখা শেষ করে আমরা সীমান্তের রাস্তা ধরে চলে যাই হারিয়াকোনা গ্রামের পশ্চিম দিকে আরেকটি পাড়ায়। এই গ্রামের এক পাড়া থেকে আরেক পাড়ে যেতে হলে এমন অসংখ্য জিরি, আনারস বাগান আর সুপারি বাগানের মাঝখান দিয়ে যেতে হয়।
আমরা এখন হারিয়াকোনা গ্রামের সেই বট গাছ ঘোরার পর এখন আমরা যাচ্ছি হারিয়াকোনা গ্রামের সেই ভাইরাল টঙ্গ দেখতে। আর আমি কিন্তু যাচ্ছি এখন একটা বিখ্যাত সুপারি বাগান এবং এর পাশে রয়েছে আনারস বাগান। এর মাঝ দিয়ে আমরা এখন পাহাড়ে চড়ে উঠতেছি।
হারিয়াকোনা আদিবাসী পাড়া মানুষের জীবনযাপন খুব সহজ এবং পরিশ্রম নির্ভর। এই গ্রামের অধিকাংশ পুরুষেরাই কাজ করে পাহাড়ি জুম চাষ, কৃষিকাজ আর বনভিত্তিক কাজে। এই গ্রামে পুরুষদের পাশাপাশি নারীরাও তাদের কাজে প্রচুর সাহায্য করে থাকে।
হারিয়াকোনা গ্রামের আদিবাসীরা তাদের নিজস্ব সংস্কৃতি এবং বিশ্বাসকে গভীরভাবে লালন করে। তাদের নিজস্ব ভাষা, নাচ, গান আর সামাজিক নিয়ম রয়েছে। বছরে একটা বিশেষ সময় তারা উৎসব পালন করে, যেখানে নাচ, গান আর পারস্পরিক মিলন মেলা দেখা যায়।
গারো পাহাড়ের হারিয়াকোনা গ্রামের পাহাড়ে এসে এই দিদির সাথে এবং আমাদের এই দাদা আছে এই পাশে, ওনাদের সাথে দেখা হয়ে গেল। দিদি, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি অবশ্য আমাদের দেশের গ্রাম হচ্ছে হারিয়াকোনা, কিন্তু আমি আসছি গাজীপুর থেকে।
ও আচ্ছা, আর দাদাও কি এখানে থাকেন?
আমি স্থানীয়।
স্থানীয়। হারিয়াকোনা গ্রাম সম্পর্কে যদি কিছু বলতেন। এখন গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের গ্রামে যদি কিছু বলতেন।
আসে লোকজন দেখে গ্রাম, এই যে পর্যটক ইয়া করিয়া নেটে সারা হয়েছে, এগুলো দেখতে সিনারি অনেক সুন্দর সুন্দর আছে, এগুলো সিনারিগুলো দেখতেই আছে অনেক লোকজন, বিভিন্ন ধরনের জায়গার থেকে লোকজন আসে। ইয়ার থেকে Sherpur, শ্রীবরদী, ঢাকা, ময়মনসিংহ থেকে লোক আসে।
আপনারা কি চাইলেই এই যে সীমান্ত রয়েছে, এই সীমান্তের ওপারে কি পাসপোর্ট ভিসা ছাড়া যেতে পারেন?
না, এটা কোনোদিন সম্ভব না।
আপনারা তো মানে ধর্মভিত্তিতে তো আদিবাসী বা ওরকম পাহাড়ে যাই বলুক, ওটা মানে এই হিসেবে কি আপনাদের যেতে দেয় না?
হুম
আপনাদের তো অনেক, আপনাদের যে ধর্মের লোক রয়েছে, আপনাদের যে ই রয়েছে, ওরা কিন্তু অনেকেই ভারতের মেঘালয়ের এই গারো পাহাড়ে অবস্থান করে।
হুম
আপনাদের নাম অনুসারে, এই নাম অনুযায়ী কিন্তু গারো পাহাড়।
হুম
তো সেক্ষেত্রে কি ভারতে কি কোনো পাসপোর্ট ভিসা ছাড়া ঢোকা যায় না?
না, এটা কোনোদিন সম্ভব না, এটা ঢুকতেও পারবে না, যাইতেও পারবে না।
পাহাড়ের ডালে ছড়িয়ে থাকা এমন কয়েকটি ঘরই এখানকার মানুষের পুরো জগৎ। শহরের মানুষের কাছে এটি একটি বাড়ি হলেও এখানকার মানুষের কাছে এটি একটি জীবন, ইতিহাস আর বেঁচে থাকার আশ্রয়। চারদিকে উঁচু পাহাড়, ঘন বন আর নিস্তব্ধতার মাঝখানে তারা প্রতিদিন এভাবে লড়াই করে বেঁচে থাকে। দুপাশের রাবার বাগানের মাঝখান দিয়ে এখন আমরা যাচ্ছি হারিয়াকোনা গ্রামের বড় একটি পাড়ায়, যেখানে কয়েকটি পরিবার বসবাস করে। আগের পাড়ার তুলনায় এ পাড়াতে বাড়িঘরের সংখ্যাও বেশি, সহজভাবে চলাচলও বেশি। পাহাড়ের ডালে ডালে ছড়িয়ে থাকা এই ঘরগুলো এখানকার মানুষের দৈনন্দিন জীবনের কেন্দ্র।
আধা ঘন্টা লাগবে।
মারিং বারা তুই না।
এদিকে আলু এরকম হয়।
মারাংবার এদিকে না, এদিকে হলে সবাই এদিকে হলে এদিকে।
এ পাড়ার এক পাশে রয়েছে গারো পাহাড়ের বেশ কিছু উঁচু উঁচু টিলা, যেগুলো দেখতে প্রতিদিনই প্রায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থী ছুটে আসছেন। পাহাড়ের টিলায় আজ আমাদের ছোট্ট পিকনিক। চারদিকে খোলা আকাশ, সবুজ পাহাড় আর নিস্তব্ধ প্রকৃতির মাঝখানে আজ আমরা নিজেরাই রান্না করছি। শহরের কোনো রেস্টুরেন্ট নয়, আজকের পিকনিক পাহাড়ের টিলায়, যেখানে স্বাদ আর স্মৃতি দুটোই আলাদা। এই পাহাড়টা এমন একটি জায়গা যেখানে দাঁড়িয়ে থেকে শেষ বিকেলে সূর্য অস্ত অনুভব করা যায় দারুণভাবে।
এখানকার বিভিন্ন আদিবাসী গ্রাম ঘোরার পর আমরা ভারত সীমান্তবর্তী পাহাড়ের চূড়া ধরে চলে আসি এবং বেশ কিছুক্ষণ ট্রেকিং করার পরে এরকম সুন্দর একটি টঙ্গরে দেখা পাই, যেখান থেকে শেষ বিকেলের সূর্যাস্ত এবং এখানকার ভারত সীমান্তবর্তী পাহাড়গুলো খুব সুন্দর করে দেখা যায়। এই হারিয়াকোনা থেকে ঘুরতে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে শ্রীবর্দীর কর্ণজোড়া বাজারে এবং কর্ণজোড়া বাজার থেকে মেঘাদল হয়ে বা শয়তান বাজার হয়ে প্রথমে হারিয়াকোনা বাজারে এবং হারিয়াকোনা বাজার যে চার্চের পাশ দিয়ে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেটা দিয়ে চলে একদম এই সুন্দর পাহাড়গুলোতে চলে আসতে পারবেন।